নমস্কার বন্ধুরা, ঝুম্পা ব্লগ অ্যান্ড শর্টে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো সন্ধ্যাবেলা কি করব কি করব, কোনো কাজ নেই, নেই কাজ তো খই ভাজ, কী আর করা যায় বলো বন্ধুরা। তো ভাবলাম একটা রেসিপি তৈরি করি। তো দেখো এখানে সব রকমের এগ তরকা, চিকেন তরকা তো তোমরা খেয়েছো, মুসুর ডালের তরকা কি খেয়েছো বন্ধুরা কখনো? তো না খেলে প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে মুসুর ডাল আমি ধুয়ে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি, ধুয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। আর এখানে কি কি দেব, এই যে কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, তিন কোষা রসুন কুচি কুচি করে নিয়েছি সবগুলো। আর এখানে একটু সামান্য আদা রসুন বাটা নিয়েছি, একদম সামান্য, নামমাত্র দিলে না, একটু ব্যবহার করব। তো যাই হোক বন্ধুরা, মুসুর ডালটা কিন্তু আমি একদম সেদ্ধ করব না পুরোপুরি। আর এখানে দেখো তরকা মশলা নিয়ে নিয়েছি, আর এখানে আছে ধনে গুঁড়ো আর নুন, তেল, ঝাল, হলুদ, এগুলো তো লাগবেই। আর এখানে দেখো ডালটা কিন্তু আমি বেশি সেদ্ধ করব না, অল্প সেদ্ধ করব। তো চলো রেসিপিটা বানানো যাক, আর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি বেশি সেদ্ধ করব না। তরকা হলে তরকা ডাল হলে কি বলো তো বন্ধুরা, অনেকক্ষণ মানে সকালে ভিজিয়ে রাখতে হয় বা তার আগের দিন ভিজিয়ে রাখতে হয়। এটা কিন্তু তোমরা সঙ্গে সঙ্গেই ঝটপট বানাতে পারবে। তো দেখো এটা হা মানে হাফ সেদ্ধ মতো হবে, তো এটা একটু জলটা শুকনো হবে, হলেই আমি নামিয়ে নেবো, এটা বেশি সেদ্ধ করব না। আর এখানে দেখো তোমাদের তো দেখানো হয়নি, এখানে ডিম নিয়ে নিয়েছিলাম, এখানে দুটো ডিম নিয়েছি, যেটা হচ্ছে কি মেন তরকার ডিম তরকা, বুঝতে পারছো, মানে অন্ডা তরকা যেটা বলে আর কি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, কতটা কি দেখাতে পারি তোমাদের দেখি। তো দেখো বন্ধুরা, এখানে ডিমটা আমি প্রথমে ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর এটা কিন্তু সাদা তেলেই করতে হবে বন্ধুরা, বুঝেছো? তো দেখো এখানে ডিমটা আমি ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি, তারপরে এক একটা উপকরণ দিয়ে করবো, এটা ভেজে তুলে নেব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আরও দেবো। আর এক হাতে ফোন ধরছি, এক হাতে দেখাচ্ছি, তো যার জন্য অসুবিধা হচ্ছে, কেটে কেটেই দেখাতে হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি আবারও ডিমটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি তেল গরম হতে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো, ভাজার পরে তারপরে টমেটো দেবো। তো বন্ধুরা দেখো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এখানে দেখো ধনে গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুই মশলা উপকরণ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো বলেছিলাম যে সামান্য কিছু উপকরণ দিয়েই তোমরা এটা বানাতে পারো, ঠিক আছে? তো চলো একটু সামান্য জল দিয়ে দিই, তো মশলাটা যাতে পুড়ে না যায় বন্ধুরা, তো যার জন্য একটু জল দিয়ে দিয়েছি। আর আমি বড় কড়াতে করছি কেন, আমার এই কড়াটায় রান্না করতে ভালো লাগে বন্ধুরা, বুঝেছো?
তো চলো একটু আমি একে তেল ছাড়তে হতে দেব, আর তারপরে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা কি বলো তো, সব বাচ্চারা কিন্তু কিছু কিছু বাচ্চারা দেখবে মুসুর ডাল খেতে কিন্তু পছন্দ করে না। তো এইভাবে তোমরা বানিয়ে দিও বন্ধুরা প্লিজ, সবাই বড় থেকে বাচ্চারা সবাই পছন্দ করবে। তো চলো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো ভালো করে এবার আমি মুসুর ডালটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে তারপর লাস্টে তড়কা মশলা দেবো আর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো চলো মুসুর ডালটা এবার ঢেলে দিই, তারপরে ডিমটা দিয়ে একেবারে নেড়ে নেবো। তো দেখো বন্ধুরা এখানে আমার এগ তড়কা রেডি। তো দেখো বন্ধুরা এখানে আমার এগ তড়কা রেডি রেডি দেখতেই পাচ্ছ এই যে। আর সত্যি বলতে বন্ধুরা এত সুন্দর সেন্ট উঠেছে কি বলবো, তোমাদের যদি গন্ধটা শোকাতে পারতাম তো খুব ভালো হতো। তো সত্যি বলতে বন্ধুরা খুব সুন্দর কিন্তু সেন্ট উঠেছে, খেতেও না জানি কত সুন্দর হবে। তো চলো তরকা তো আমার এখানে রেডি হয়ে গেছে, এবারে খেয়ে বলবো। তার আগে কটা রুটি বানিয়ে নিই, দেখতে থাকো সঙ্গে থাকো।
বন্ধুরা এই যে আমার তরকা রুটি রেডি, দেখতে পাচ্ছ। তো রুটি হয়ে গেছে, তরকা তো আগেই হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। তো চলো একটু ট্রাই করে দেখি খেয়ে কেমন হয়েছে। পড়ে গেল দেখো। তো বন্ধুরা কোনো কথা হবে না, তোমরা এইভাবে আগে বানিয়ে দেখো। যারা না মুসুর ডাল খায় তো অবশ্যই সবাই মানে কি বলবো চেটে পুটে খাবে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা টেস্ট, আমি রান্না করেছি বলে নয়, খুব দারুণ হয়েছে, দারুণ। আর বাড়িতে সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা বানাতে পারো। চলো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করবো না, আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবার করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ভিডিও দেখতে গেলে অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। টাটা সবাই।